আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ চিতা। বোনরা কেমন আছেন? আজকে এই মুহূর্তে পাবেন হচ্ছে পনেরোশো টাকার রেডি থ্রি পিস না টু পিস, এটা রেডি টু পিস থাকবে মাত্র কত? পাঁচশো টাকা অফারে। এই ভিডিও শেষ পর্যন্ত না দেখলেই মিস এবং লস ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পনেরোশো টাকার একটা লাক্সারি পার্টি কাজ করা ড্রেস, সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা ড্রেস, এইটা পাবেন আপনারা এখন এই মুহূর্তে পাঁচশো টাকা অফারে, যেটা রেডি টু পিস থাকবে এবং প্রত্যেকটার বডি সাইজ পাবেন অ্যাভেলেবেল আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। এই ডিজাইনের দুটা কালার, তারপর আরও ডিজাইন আছে, আরও কালার আছে। আমি প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে আপনাদের জন্য খুলবো। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে নিয়ে নেবেন। এবং দোকানে যারা আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ওইটা প্রথম খুলো, ওই ডিজাইনটা প্রথম খুলো, হ্যাঁ খুলো। প্রথম আমি চমৎকার ডিজাইন দেখাচ্ছি বোন, পনেরোশো টাকা লাগবে, কারণ এটা কাজের মজুরি হচ্ছে এক হাজার। এখানে যে ডিজাইনটা করছে না কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে, এটার ডিজাইনের দামই আছে কত? ডিজাইনের মজুরি আছে এক হাজার টাকা। তারপর কটন কাপড়ের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক আনকমন, অনেক আনকমন কারুকার্য দেখেন। এই ড্রেস আপনি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে বোন। যা লাগবে ঝটপট নিয়ে নেবেন, প্রত্যেকটা সাইজ আছে অ্যাভেলেবেল। ঠিক আছে, এটার ওড়নাটা দাও তো দেখি এবার। এই যে দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দেখাও দুপাট্টাটা। এই যে দুপাট্টা, সেই সেই দুপাট্টার দামই আছে পাঁচশো, পুরো দুপাট্টার দাম, পুরো ড্রেসটা দিয়ে দিলাম পাঁচশো টাকা। দেখেন ওড়না কত বড়, আল্লাহ বিশাল বড় ওড়না। এই ড্রেস পাচ্ছেন পাঁচশো টাকাতে। এই চান্স মিস করলে আমার বোনদের কান্না করে দেবো যে হৃদয় ভাই এত বড় ধরনের একটা অফার দিলেন, নিতে পারলাম না। হ্যাঁ বোন, যারা নিবেন তাড়াতাড়ি এখন অনলাইনে অর্ডার করেন। আমি আবারও বলতেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেন। এইটারই কালার, যেটা গ্রিন কালার, অস্থির একটা কালার, দেখেন সেই সুন্দর একটা কালার করছে। এটার কারুকার্যগুলো দেখেন, এই যে সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, পুরোটা ড্রেসের মধ্যে অল ওভার কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়। এই গরমের সিজনের মধ্যে আপনি পরে খুব আরাম পাবেন, মজা পাবেন ইনশাল্লাহ। দামি ড্রেসটা আমরা দিলাম মাত্র পাঁচশো টাকা অফারে। ঠিক আছে, রেডি, একদম রেডি টু পিস। এই যে দুপাট্টা, আল্লাহ, আরে বোন মার্কেটে সিঙ্গেল ওড়না কিনতে গেলেও পাঁচশো ছয়শো টাকা, শুধু সিঙ্গেল ওড়নাটাই লাগে, আর পুরো ড্রেসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা অফারে। তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন, দেরি করবেন পাবেন না। আমার কথা হচ্ছে ক্লিয়ার কাট, দেরি করবেন পাবেন না, দেরি করলে পাবে, দেরি করলে পাবেন না। ঝটপট অর্ডার করতে হবে, আপনারা দোকানে চলে আসতে হবে। এইটা কালার, এটা যে কতটা সুন্দর, এটা কিন্তু বোন ম্যাজেন্টা কালার। হ্যাঁ, আর এইখানে একটা ভেলভেটের কার্ট, মানে ভেলভেটের একটা ডিজাইন করছে, স্প্রিং জরি সুতার কাজ করা, অনেক সুন্দর গলার মধ্যে। তারপর এটা হচ্ছে স্লিপটার অংশ, এটাও সম্পূর্ণ রেডি করা। এবং দেখেন নিচের প্যানেলের ডিজাইনটা অনেক আনকমন। আমরা এই ড্রেসটাও দিচ্ছি মাত্র পাঁচশো টাকা অফারে। সবগুলো হচ্ছে রেডি টু পিস, সবগুলো হচ্ছে রেডি টু পিস, অনেক সুন্দর। আমি এটার দুপাট্টাটা দেখাই, এই যে দুপাট্টাটা বিশাল বড় না, প্রত্যেকটা ওড়নাই বিশাল বড় থাকবে, বিশাল বড় থাকবে এবং সুতি কটন ড্রেসও সুতি কটনের, ড্রেসও সুতি, ওড়নাও সুতি কটনের থাকবে। এটার কালার দেখেন, এটা কালারটা কতটা সুন্দর, একটা কালার, এটা কালারটা যে কতটা আনকমন দেখেন, ডিজাইন দেখেন বোন। আরে এগুলো চমৎকার জিনিস বোন, যখন হাতে পাবেন তখনই বুঝবেন যে কি কালেকশন দিলাম। পাঁচশো টাকা অফারে কি জিনিস দিলাম আপনাদেরকে, যে এত দামি একটা কালেকশন পাঁচশো টাকা অফার পাচ্ছেন। তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করেন বোন। আর যারা দোকানে চলে আসতে চান, আমি আবারও দোকানের ঠিকানা বলে দিই, আমাদের Dhaka Elephant Road Noor Mansion market চারতলা পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে, আবারও বলতেছি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার। এবার অনেক বোনরা বলবে যে হৃদয় ভাই ভিডিও ডেসক্রিপশন বক্স আমরা কীভাবে যাব, আমরা তো অনেকে জানি না। তো যারা না জানেন তাদেরকে বলে দিই, এই যে দেখেন আমার ভিডিওর মধ্যে যে লেখা আছে, টাইটেলটা আছে, সেই টাইটেলের মধ্যে একটা চাপ দেন, তাহলে দেখবেন নিচে ডেসক্রিপশন বক্সে আপনি ঢুকে গেছেন, ঠিক আছে? নাম্বারগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা green colour, bottle green colour, অস্থির একটা কালার। কাজগুলো দেখেন বোন, অনেক দামি ড্রেস, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। হিট কালেকশন, কালার কি, এগুলো কটনের কাপড়, এত ভালো মানের, আপনার যতদিন মন চায় ততদিন আপনি বাসায় ইউজ করবেন, সেলাইয়ের কোনো মজুরি নাই, সম্পূর্ণ কমপ্লিট করা। আমরা মাত্র পাঁচশো টাকা অফার দিয়ে দিচ্ছি রেডি টু পিসগুলো। তো বোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মনে করে যদি দেখেন যে না দামটা কম প্রাইসে পাইছেন, তাহলে অবশ্যই কিন্তু এই ছোটো ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা প্রত্যেক দিন অফারে ভিডিওগুলো নিতে পারেন এবং দেখতে পারেন, ভালো ভালো ড্রেসগুলো কম প্রাইসে নিতে পারেন। আসসালামু আলাইকুম।